দেখো, এই দেখো, ইঞ্জিনটা এত কাঁপছে। তুমি কি মনে করো এটা এই গাড়ির কারণে?
না, তুমি ভুল ভাবছো। যখন আমি এই গাড়িটা দেখেছিলাম, তখন আমি বুঝতে পেরেছিলাম সমস্যাটা কোথায়।
দেখো, এটা এই oxygen sensor. আজ এটা খুলে দেখি। ও মাই গড, এটাতে অনেক কার্বন জমা আছে। এরপর এটা পরিষ্কার করা যাক। oxygen sensor পরিষ্কার করা হয়েছে। এরপর এটা আবার ইনস্টল করা যাক।
এখন oxygen sensor install করা হয়েছে। চল গাড়িতে উঠে ইঞ্জিন চালু করি। দেখি ইঞ্জিন এখনও কাঁপে কিনা। যদি কিছুক্ষণ পরে ইঞ্জিন কাঁপতে থাকে, তাহলে আমাকে লাল হার্ট দিতে ভুলো না।
চলো শুরু করি। সামনে যাও, ইঞ্জিনে পানির কাপ রাখো।
দেখো, এটা এখন খুব মসৃণভাবে চলছে। এটা কি খুব ব্যবহারিক নয়? আমাকে অনুসরণ করো। একটা আর গাড়িকে জানে?